Hello everyone, Assalamualaikum। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমার হাজব্যান্ড মাছ ধরতে গেছিল নদীতে। নদী থেকে এই বড় কোরাল মাছটা পাইছে, আর অল্প পুঁটি মাছ আর চিংড়ি মাছ পাইছিল। এই কোরাল মাছটা আনার পরে সবাই কেনার জন্য পাগল হয়ে গেছে, আর এই পুঁটি মাছ আর চিংড়ি মাছগুলো পরে কাকা নিয়ে নিল। এরপরে কাকা কাটতে বসে গেছে মাছটাকে। মাছটাকে কাকা মোটামুটি পরিষ্কার করে কাকির হাতে দিয়েছে মাছটা কাটার জন্য, কারণ কাকা মাছটা কাটতে পারতেছিল না। তাই কাকি মাছ আসছে, এসে মাছটা নিয়ে সুন্দর করে পিস পিস করে কাটলো। কাকি মাছটা কাটা শেষ প্রায়। এরপরে কাকা গিয়ে কবুতর নিয়ে আসছে, চারটা কবুতরের বাচ্চা নিয়ে আসছে। এই কবুতরগুলো পাহারা দিতেছে, আমার বাংতি বসে দুইটাই দাঁড়াই দাঁড়াই। এরপরে আবার বিকালে সন্ধ্যার পরে ইফতার টিফতার শেষ করে আমরা চলে গেলাম বাহিরে মার্কেট করতে।
অবশ্য আমার হাজব্যান্ড আমাকে মার্কেটে নিয়ে যেতে চায় নাই, সে চাইছিল সে নিজে কেনাকাটা করে আনবে, কিন্তু আমি নিজের থেকে যাওয়ার জন্য অনেক জোরাজুরি করছি, কারণ আমার ভালো লাগতেছিল না ঘরে। পরে ওইও বুঝতে পারছে আমার যে অনেকটা মন খারাপ, কারণ চট্টগ্রাম চলে যাব সবাইকে ছেড়ে, এই জন্য অনেকটা মন খারাপ। তাও বুঝতে পেরে আবার নিয়ে গেছে, বলতেছে ঠিক আছে রেডি হয়ে নাও তাড়াতাড়ি। পরে বের হয়ে গেলাম ইফতার সেরে।
এ দুইটাকে নিচে দাঁড় করিয়ে দেওয়াতে দেখেন মার্কেটের মধ্যে দুইজনে শুরু করে দিছে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতেছে, আর আমরা কাপড় দেখতেছি। এর আব্বু কাপড় দেখতেছে বিশেষ করে, আর আমি তো আছি এই বাংতি বসে দুইটারে ভিডিও করতেছি এদের এগুলা। আর ইনি হয়েছে আমাদের বডিগার্ড, পার্সোনালি এই বাচ্চা দুইটার বডিগার্ড হয়েছে ইনি। আমাদেরও জামা কাপড় নেওয়া প্রায় শেষ, এখন আমরা চলে যাব। আর চলে যাওয়ার জন্য যখন মেয়েকে ডাকতেছি, আর মেয়ে তো কথাই শোনে না, মেয়ে হাঁটতেই আছে শুধু সামনের দিকেই।
কেনাকাটা শেষ করার পরে ছেলে মেয়ে দুজনকে নিয়ে বের হলাম মার্কেট থেকে। পরে আবার চশমা কেনার জন্য একটু চশমার দোকানে গেলাম, কারণ আমার চশমাটা একটু সমস্যা হয়েছে, চশমা ভেঙে গেছে, এই জন্য চশমা কিনবো না, স্পেশালি চশমার ফ্রেমটা কিনবো। এখন ওইখানে গিয়ে দেখি দোকান বন্ধ। পরে আবার পেছনে ব্যাক করলাম হাঁটতে হাঁটতে, আবার কিছু দূর এসে একটা হোটেলে ঢুকলাম। খুব খিদা লাগছে, অবশ্যই ইফতার করে বের হয়েছি, তাও বাইরে বের হইলে তো দোকানপাট দেখলে তো খিদা লাগেই, এটা স্বাভাবিক। আর কারো লাগুক আর না লাগুক, আমার কিন্তু খিদা লাগে খুব। তাই ঢুকলাম হোটেলে নাস্তা করার জন্য।
এরপরে ছেলেরে নামাই দিলাম, ছেলে সেই শুরু হয়ে গেল এই পুরো হোটেলের আনাচে কানাচে ঘোরাঘুরি করতেছে। আমি অনেক ডাকলাম, আমার ডাকে কোনো সাড়া নাই, কিন্তু বাপে ডাক দেওয়ার সাথে সাথে দৌড়ায় চলে আসছে বাপের কাছে খাওয়ার জন্য।
এরপরে আমরা হোটেল থেকে বের হয়ে চলে গেলাম একটা মুদি দোকানে অল্প ইফতারের বাজার করার জন্য। ইফতারের বাজারও শেষ প্রায়। ইফতারের বাজার করে আমরা চলে গেলাম, আবার বাসায় চলে যাব, তাই একটা রিক্সা নিলাম। আমরা সবাই রিক্সাতে উঠে বসে সোজা চলে আসলাম বাসায়।